প্রান্তিক কৃষি চিত্রের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে একজন একবারে একবার প্রান্তিক চাষি আমাদের সেলিম ভাই, উনি আদা চাষ করছেন। আবার সেলিম ভাই পাশাপাশি একজন স্যানিটারি ব্যবসায়িক, ব্যবসার ফাঁকে ফাঁকে চাষ করছে বস্তার ভিতর। চলুন তার আদা চাষটা আজকে আপনাদেরকে দেখাই। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আজকে আপনার নাইলাম যে আপনার যে আদা চাষ করছেন, এই আদা চাষটা দেখানোর জন্যই আসছি। তা আপনি তো এই একজন স্যানিটারি ব্যবসায়ী, তো হঠাৎ করে আপনি আদা চাষ করলেন, এটার কারণটা কি?
জি জি, আসলে আমি ইউটিউব চ্যানেল দেখতে দেখতে আমার সামনে একদিন একটা এরকম একটা চ্যানেল আসে যে বস্তার ভিতরে আদা চাষ করলে বাড়ির আঙিনায় অনেক ভালো হয়। তো সেই সুবাদে আমি চিন্তা করলাম যে আমিও চাষ করব। তারপর হঠাৎ করে মাথায় আসলো আজই করব। পরে এক সময় কয়েকটা বস্তা জোগাড় করলাম, কইরা দুইশোর মতো বস্তা জোগাড় করে আমি বাড়ির আঙিনায় আমার ঘরের সাথে সেট করছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন। নিজেই চিন্তা করলাম যে কয়েকটা বস্তা বইরে আপাতত দেখি। ধরেন আপনার আমার চিন্তার সাথে সাথে বাস্তবায়ন করার চেষ্টা করলাম। আমি এখানে দুইশো বস্তা ভরছি, তাতে আমার দুইশো বস্তায় খরচ হয়েছে অলরেডি তিন হাজার টাকা। এখন ধরেন সর্বনিম্ন এক কেজি করে আদা হইলেও দুইশো কেজি আদা, দুইশো কেজি আদা আপনার এখন বাজার হলো তিনশো টাকা কেজি, তিনশো বাদ যদি আমি দুইশো টাকা কেজি বিক্রি করি, তারপরেও মিনিমাম আমার ভালো একটা টাকা থাকে এখান থেকে। আর আমার খরচ ধরলে একদম খরচ একদম সীমিতই হয়েছে। খরচটা হইলো আপনার এক একটা বস্তা প্রতি আমার বিশ টাকা খরচ গেছে। পাশাপাশি আমি যে আদাগুলো রোপণ করছিলাম, এখন ধরেন আদার গাছ পরিপক্ক হয়ে গেছে। এখন আমি যে পুরাতন আদাগুলো তুলে ফেলাইতেছি, তুলে এটা আমি নিজে খাবো, পাশাপাশি আমি যদি বিক্রি করি বিক্রি করে দিতে পারবো। কিন্তু আমার গাছগুলো রয়ে গেছে, ইনশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আর বস্তায় এটা একদম পরিত্যক্ত জায়গা, যে কেউ ইচ্ছা করলে করতে পারবো, এটা যে কেউ একটু শ্রম দিলেই, শুধু একটু শ্রমই লাগে, আর কোনো কিছু না, তেমন কোনো খরচ নাই।
ওকে, সমস্যা আচ্ছা।